3, 2, 1.
1000 টাকা চারটে প্রোডাক্টের আপনাকে একটা আমি জাস্ট এক্সাম্পল হিসাবে দেখাবো। লিকুইড ডিটারজেন্ট SA8, বিভিন্ন সাইজের পাওয়া যায়, আমি সবচেয়ে ছোটোটা নিয়েছি 200 ml। সাবান নেবেন, পার্সোনা সাবান, এইটা, এটা যেহেতু ফাঁকা আমার কাছে দেখাতে পারছি না, একই ব্যাপার, 75 গ্রাম করে তিনটে সাবান। এটা শীতকাল তো, এই জন্য গ্লিসারিন সাবানটা ইউজ করছি। এরকম তিনটে সাবান, ওখানেও তিনটে পাবেন, একই 75 গ্রাম করে। ইনস্টানারিস হার্বাল ফেস ওয়াশ, ইনস্টানারিস, কথা দিয়ে সব পরিষ্কার। এটা অয়েল স্কিন আর ড্রাই স্কিনের জন্য আলাদা পাওয়া যায়। গ্লিস্টার মাল্টি অ্যাকশন টুথপেস্ট 200 গ্রাম, এইটুকুটুকু করে লাগে। একজন যদি ডেলি দুবার করে মাজেন প্রায় 10 মাসের শেষ করতে পারবেন না, কারণ বেশি দিলে শেষ হয়ে যাবে। যেটুকু লাগে যথেষ্ট, জাস্ট এই যথেষ্ট, এর বেশি লাগবে না। রেখে দিলাম, রাত্রে ইউজ করবো। হ্যাঁ, রাত্রে কিন্তু অবশ্যই দাঁত মাজবেন খাওয়ার পরে। পার্সোনা সোপ তিনটে, যেটা MRP 172 টাকা। গ্লিস্টার নর্মাল MRP 322 টাকা। দামগুলো ভীষণ বেশি বেশি লাগছে, আসছি। SA8 200 ml 233 টাকা, এটার দাম 365। অর্থাৎ MRPতে আপনার টোটাল দাম পড়ছে 1092 টাকা। আপনি যখন কিনবেন as a customer or as a ADSP, Amway direct selling partner, whatever, DAP distributor price পড়বে 1001 টাকা। 1092টা আপনি 1001 টাকা দিয়ে পেলেন, প্রথমেই 91 টাকা ছাড় পেলেন। এরপর আপনার ব্যাংক অ্যাকাউন্টে আরও দুটো কারণে টাকা আসবে। যদি আপনি অ্যামওয়ে ডিরেক্ট সেলিং পার্টনার হিসেবে করেন, তাহলে আপনার আলটিমেট দাম পড়বে এই চারটে প্রোডাক্টের 875 টাকা। 217 টাকা আপনি স্ট্রেট ডিসকাউন্ট এনজয় করলেন, 91 টাকা অন স্পট, বাকি টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে। 217 টাকা বিরাট কিছু টাকা নয়। ফুচকা খান না, মোবাইলে রিচার্জ করুন, বাচ্চাদের একটু আইসক্রিম চকলেট কিনে দিন, যা খুশি করুন, ছোট্ট করে। আমি বাইরের মহিলাদের কথা বলছি, আপনাদের হাতেই তো কেনাকাটা থাকে। 1 লিটার জলে 1 ml product লাগে, তার মানে 200 ml মানে 200 লিটার জলে ব্যবহার করতে পারবেন। আপনি যদি প্রতিদিন 5 লিটার জলে কাছাকাছি করেন, 40 দিন কাচবেন। এটা হচ্ছে একটা অ্যাভারেজ হিসাব, 1 লিটার জলে 1 ml। এখানে বলা আছে যদি আপনার খুব বেশি ময়লা হয় তাহলে একটু বেশি দিতে হবে, আর একটু বেশি দেবেন। আজকাল আমরা খুব ময়লা করে পড়ি না, তাহলে 1 লিটারে 1 ml না দিলেও চলবে, ওটা আপনি ব্যবহার করতে গেলেই বুঝতে পারবেন। 75 গ্রামের তিনটে সাবান, এরকম একবার গায়ে বোলাবেন, এরকম গায়ে বোলাবেন, আগে জল ঢেলে দেবেন, খুব প্রচুর ফেনা হবে না, কিন্তু যা হবার হয়ে যাবে, খুব পাতলা হয়ে যাবে, তাও ওটা কিন্তু মানে একেবারে সেই দলা পাকিয়ে যাবে না। তাহলে বুঝতে পারছেন কতদিন যাবে। এটা ওই এইটুকুনি লাগে, মুখ ভিজিয়ে নেবেন। দিনে দুবার করে যদি ব্যবহার করেন, একজন ব্যবহার করলে 6 মাস অ্যাটলিস্ট। 875 টাকা দিয়ে 4 রকম প্রোডাক্ট। এটা 2 মাস, প্রায় 1.5 মাস 2 মাস। এটা আমি ধরে নিলাম, জানি না আপনার পরিবারে কতজন সংখ্যা, অ্যাটলিস্ট 1 মাস তো যাবেই, তিনটে সাবান শেষ হবে না। আর এটা আমি একজন হিসাবে বলে দিই, 600 বারের উপরে ব্যবহার করা যায়, দিনে দুবার করলে মাসে 60 দিন, 10 মাস অ্যাটলিস্ট। চলুন না একবার ঠকেই।
দেখুন, যদি অপছন্দ হয় আবার পুরোনো ব্র্যান্ডে ফিরে যাবেন। এক মাস একটু ফুচকা আলু কাবলি খেয়ে দেখুন না। ওই ডিসকাউন্টের পয়সা তো এর আগে কোনোদিন ব্যাংকে আসেনি, অনেক কেনাকাটা করেছেন, ব্যাংকে পয়সা রিটার্ন হয়নি। বুধবার শুক্রবার কিছু ডিসকাউন্ট হয়তো পেয়েছেন, কিন্তু নো মানি ব্যাক গ্যারান্টি। খারাপ লাগলে ফেরত দেওয়ার কথা কেউ বলেনি, অ্যামওয়ে বলছে, আমি বলছি, কারণ আমি নিজে এনজয় করছি। ভালো থাকুন, ভালো রাখুন, নমস্কার।